হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো। তো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো আমি স্ল্যাবের লাস্ট রড বাঁধা সম্পূর্ণ হয়েছে। তো ভিডিওটা তোমরা দেখো। কাল তিনতলার ঢালাই ফাইনালি কমপ্লিট হবে। তো বন্ধুরা, সেটাও তোমরা দেখতে পাবে। সাইটের কাজের গতিবিধি, টাইমের পরিশ্রম এবং কাজের দিকগুলো দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমাদের স্ল্যাব বাঁধার কাজ পুরো কমপ্লিট। তো এখন শুধু ঢালার অপেক্ষায়। তো কাল হবে ঢালাই। তো চলো বন্ধুরা, কে কোনখানে কাজ করছে সেটা তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ কলম বাঁধার কাজ চলছে। আরও দুজন করে চারজন এই ধারে বাঁধছে। আর বন্ধুরা, এইদিকে তোলা হচ্ছে পিসের রড। তো এখানে বেশি পরিশ্রম। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার বন্ধুগুলো তোমাদেরকে হাই করছে। তো তোমরাও নিচেই কমেন্ট করে হাই লিখে পাঠিয়ে দাও। আর এদিকে দেখছো বন্ধুরা, কলম খুলে কলম ফিল লাগানো হবে। তো ওই দুটো কলম বাকি আছে। তো এই ছিল আজকের ভিডিও।